হ্যাঁ,
কি করা
কি
অংশুমা? ওয়াও,
ডাক্তর বাবু।
এর কি হলো হয়েছে?
কালি গা ধুই থাকবা সময় আছে তো।
এতিয়া ডাক্তর বাবু পারছ
তো পারবো না কে?
পারছো নি? এই তোমার ঘরে তো শিখাইতাছি, পারবা না কে? তোকে শিখেলে যে লম্বা লম্বা হয়ে যায় গা,
কি
তখন গা তোর সেই দাম বাড়ে, হাজিরও লাগে বেশি, আবার হাসর
হাজির তো লাগবেই,
কি করবি আর কষ্ট রে, মনে দুঃখগুলো কইবেন
তো খাওয়াই লাগবো। পড়াশোনা করে চাকরি পাই নাই,
তো পাবি কি বে, ইন্ডিয়াত বসবাস করস না,
পড়াশোনা করার তো না করাই ভালা।
ওই যে লাস্টে কই আলি হইছেন বলে ক্যান্সেল, খা কামগিরি খা।